আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা আপনাদের টেলিগ্রাম গ্রুপের মেম্বার কীভাবে হাইড করবেন, ঠিক আছে? তো অনেক গ্রুপে দেখবেন যে আপনারা এই গ্রুপের নামের উপর ক্লিক করার পরেও শুধুমাত্র অ্যাডমিন ছাড়া আপনারা কিন্তু কোনো মেম্বারগুলো দেখতে পারেন না, ঠিক আছে? তো সেইটা কি করে করে, সেই গ্রুপের মেম্বারটা কীভাবে যে কীভাবে হাইড করে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি আমার একটি টেলিগ্রাম আইডিতে চলে এসেছি এবং এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি গ্রুপও ক্রিয়েট করে রেখেছি আমি, ঠিক আছে? তো এই গ্রুপের মেম্বারগুলো আমি হাইড করে দেখাবো। তো আমি এই গ্রুপে ক্লিক করে দিতেছি। তো মেম্বার হাইড করার জন্য আপনি করবেন কি, তো মেম্বার হাইড করার জন্য প্রথমে কিন্তু আপনার গ্রুপে একশো একশোটার উপরে মেম্বার লাগবে, ঠিক আছে? একশোটার নিচে মেম্বার থাকলে কিন্তু আপনার এই গ্রুপের মেম্বারটা হাইড করতে পারবেন না। তো হাইড করার জন্য জাস্ট আপনার এই গ্রুপের নেমের উপর ক্লিক করে দিবেন। তো আমি গ্রুপের নেমের উপর ক্লিক করে দিতেছি অ্যান্ড then দেখতে পারবেন এখানে একটি পেন আইকন, তো এই পেন আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে এখানে এই যে পেন আইকন দেখতে পারবেন, এই যে এখানে পেন আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এই পেন আইকনে ক্লিক করে দিতেছি অ্যান্ড then দেখতে পারবেন এখানে নিচের দিকে পারমিশন নামে একটি অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই পারমিশন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি পারমিশন অপশনে একটি ক্লিক করে দিতেছি। পারমিশন অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এক্সেপশন। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে নিচের দিকে অ্যাড এক্সেপশন অপশন পেয়ে যাবেন, এই অ্যাড এক্সেপশনে ক্লিক করে দিবেন। তো অ্যাড এক্সেপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হাইড মেম্বার, এখানে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, জাস্ট এই হাইড মেম্বার এই বাটনটা এখান থেকে অন করে দিবেন, তাহলে এইটা কিন্তু মেম্বার হাইড হয়ে যাবে, ঠিক আছে? এই যে মেম্বার হাইড হয়ে গেল। জাস্ট এবার কী করবো, আমি এক টিক বারে ক্লিক করে দিব। তো টিক বারে না ক্লিক করলে কিন্তু এটা হবে না। তো আমি টিক বারে ক্লিক করে দিলাম, আবার টিক বারে ক্লিক করে দিলাম। তো এবার কিন্তু আমার মেম্বারগুলো মেম্বার হাইড হয়ে গেছে, ঠিক আছে? তো এবার কিন্তু আমার গ্রুপের মেম্বার কেউ দেখতে পারবে না। তো আমি যদি আপনাদেরকে অন্য একটি আইডিতে যাই আমার গ্রুপটি দেখাই। তো ভিউয়ার্স, আমি কিন্তু অন্য একটি আইডি থেকে এই গ্রুপটিতে আবার ঢুকলাম। তো এবার যদি আমি দেখাই এই গ্রুপে ক্লিক করে যে মেম্বারটি দেখা মেম্বারগুলো দেখা যাচ্ছে কেন, জাস্ট আমি এই গ্রুপে ক্লিক করে দেবো গ্রুপের নামের উপরে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু ওনারকে ছাড়া ওনার ছাড়া কিন্তু কারোর মানে আমার গ্রুপের কোনো মেম্বারগুলো দেখা যাচ্ছে না। তো এইভাবে আপনারা গ্রুপের মেম্বারগুলো কিন্তু হাইড করতে পারবেন। তো ভিউয়ার্স সো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওতেই। তো আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে ইনবক্স কমেন্ট করবেন, তো আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা like করবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।